Welcome student, way to competitive চ্যানেলে আজকে একটা নতুন খবর, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ থেকে প্রাথমিক শিক্ষা পদ্ধতিতে পরিবর্তন। প্রথম শ্রেণী থেকে চালু হচ্ছে সেমিস্টার ও ক্রেডিট পয়েন্ট। কি এই সেমিস্টার, কি এই ক্রেডিট পয়েন্ট, কি পরিবর্তন আনা হয়েছে, কেনই বা এই পরিবর্তন আনা হলো এবং কি কি পরিবর্তন আনা হলো সবিস্তারে বলবো আজকের এই প্রতিবেদনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সাথে জুড়ে থাকবেন নতুন নতুন খবরের জন্য, বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন দেখে নিই কী বলছে প্রতিবেদনে। দু হাজার পঁচিশ থেকে প্রাথমিক শিক্ষা পদ্ধতিতে পরিবর্তন, প্রথম শ্রেণী থেকে চালু হচ্ছে সেমিস্টার এবং ক্রেডিট পয়েন্ট। আমরা যেরকম জানি যে এম এ, বিএ এবং সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ক্রেডিট পয়েন্ট এবং সেমিস্টার চালু হয়েছে। তো প্রাথমিক স্তরে কিন্তু এবার থেকে চালু হচ্ছে এই ক্রেডিট পয়েন্ট এবং সেমিস্টার। কবে থেকে চালু হচ্ছে? ভারতের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটি বড় আপডেট আসছে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন নতুন পদ্ধতি অনুসরণ করবে, সেমিস্টার এবং ক্রেডিট পয়েন্ট চালু করবে। তো খুবই ভালো খবর, পয়লা জানুয়ারি থেকে কিন্তু এই পদ্ধতিটা লাগু হবে দু হাজার পঁচিশ, মানে বছরের শুরুতেই এই সেমিস্টার এবং ক্রেডিট পয়েন্ট চালু হবে প্রাথমিক স্তরে। আর কি বলছে, কি পরিবর্তন হচ্ছে? সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হলো প্রাথমিক বিদ্যালয়গুলির একটি সেমিস্টার পদ্ধতিতে সুইচ করবে। এর অর্থ হলো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের এখন বছরে দুবার পরীক্ষা দিতে হবে, একটি ফাইনাল পরীক্ষা। পরিবর্তে এই নিয়ম চলবে, পরীক্ষা দুইটি ভাগ অনুষ্ঠিত হবে। প্রথম প্রথম সেমিস্টার পরীক্ষা জুন মাসে হবে, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা ডিসেম্বর মাসে হবে। মানে বছরে দুবার কিন্তু পরীক্ষা হবে, একটা হচ্ছে জুন মাসে, একটা হচ্ছে ডিসেম্বর মাসে। কেন এই পরিবর্তন ঘটছে? প্রাথমিক শিক্ষা বোর্ডের সভাপতি গৌতম পাল ব্যাখ্যা করেছেন যে এই পরিবর্তনটি শিশুদের ভবিষ্যতে সর্বভারতীয় প্রতিযোগিতার জন্য প্রস্তুত করতে সাহায্য করার জন্য করা হচ্ছে, যাতে শিক্ষার্থীরা ছেলেবেলা থেকে সামনের চ্যালেঞ্জগুলির জন্য প্রস্তুত হতে শুরু করে।
তো গৌতম পাল মহাশয় তিনি বলছেন যে এই পরিবর্তন আনার একটাই কারণ, সেটা হচ্ছে একটা বাচ্চা ছোট্টবেলা থেকে তার সামনে যে চ্যানেল চ্যালেঞ্জগুলি আসে, ঠিক আছে, সেই চ্যালেঞ্জগুলি যাতে তারা সহজে নিতে পারে, তারা যাতে সহজেই তার সম্মুখীন হতে পারে, সেই প্রস্তুতিটা তারা শুরু করবে এই পরিবর্তনের মাধ্যমে, তিনি এমনটাই মনে করছেন। এই জন্যই কিন্তু এই সেমিস্টার বা ক্রেডিট পয়েন্টটা চালু করা হচ্ছে। এটা হচ্ছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য। যেরকম দুবার পরীক্ষা হবে, প্রথমেই বলে দিলাম, প্রথম সেমিস্টার পরীক্ষা জুন মাসে হবে এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হবে ডিসেম্বর মাসে, ঠিক আছে। গৌতমবাবু ব্যাখ্যাও করেছেন কেন এই পরিবর্তন আনা হয়েছে, সেটাও আমি বললাম। তো খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে যে একটা বাচ্চা যাতে ছোটোবেলা থেকেই সে সমস্ত যে সামনে আপডেট পরীক্ষাগুলো হয় তার জন্য যাতে সে প্রস্তুতি নিতে পারে, তার যে স্কিলটা সেটা ডেভেলপ করতে পারে, সেই জন্যই কিন্তু এই পরিবর্তন আনা হয়েছে। গৌতম পাল মহাশয় তিনি এমনটাই ব্যাখ্যা করেছেন যাতে একটা বাচ্চা শুরু থেকে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হলেও যাতে নির্ভয়ে নিজেদেরকে সেই জায়গায় যেতে পারে, বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং সেইখান থেকে কোনো বাধা ছাড়াই সে যাতে ভালোভাবে রেজাল্ট করে বেরিয়ে আসতে পারে, এই জন্যই কিন্তু এই পরিবর্তনটা আনা হয়েছে। তো এমতো অবস্থায় যে দেখতে হবে যে এই পরিবর্তনটা কতটা শিক্ষার্থীদের জন্য উপযুক্ত, আদৌ কি উপযুক্ত নাকি না এটা উপযুক্ত নয়, সে বিষয়ে কিন্তু একটু চিন্তাভাবনা অবশ্যই তারা করবেন এবং দেখবেন যে কোন বাচ্চাটা ভালোভাবে নিতে পারছে কি না, এটাও একটু সময় শিক্ষক মহাশয়রা পাবেন, ঠিক আছে, তাদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে, একটু সময় পাবে তারা। আর যে সমস্ত টিচাররা আছেন তারা বাচ্চাদেরকে বিভিন্ন পরীক্ষার যে কীভাবে কি হয় সে সম্পর্কেও মানে ধ্যান ধারণাগুলো দিতে পারবে। তো সত্যি একটা খুবই ভালো একটা পরিবর্তন পয়লা জানুয়ারি থেকে হতে চলেছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, যেটা এতদিন ছিল না। এতদিন কিন্তু প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এই কিন্তু সেমিস্টার বা ক্রেডিট পয়েন্টের ব্যাপার ছিল না। আর কি বলছে, পাঠ্যক্রমের মধ্যে কি পার্থক্য থাকবে এবং শিক্ষার্থীদের কিভাবে পদোন্নতি দেওয়া হবে। তো দেখুন, সেমিস্টার পদ্ধতির পাশাপাশি সিলেবাসেরও কিন্তু পরিবর্তন আনা হবে। জাতীয় শিক্ষানীতি, ঠিক আছে, এবং এনসিইআরটি নির্দেশিকা অনুসারে পাঠ্যক্রমটি তৈরি করা হবে। শিক্ষাবর্ষ এখন দুটি ভাগে বিভক্ত হবে, প্রতিটি সেমিস্টারের শেষে একটি করে পরীক্ষা নেওয়া হবে। খুবই ভালো কথা যে এনসিইআরটির যে রুলস, যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী জাতীয় শিক্ষানীতিতে যে সমস্ত কথা বলা হয়েছে সেই রুলস অনুযায়ী কিন্তু পাঠ্যক্রমটা তৈরি করা হবে এবং সেই হিসাবে প্রত্যেকটা সেমিস্টারে দুটি যে শিক্ষাবর্ষ আছে তারপরে প্রতিটি সেমিস্টারের শেষে একটি করে পরীক্ষা নেওয়া হবে। শিক্ষার্থীদের কিভাবে পদোন্নতি দেওয়া হবে? প্রথম থেকে পঞ্চম শ্রেণীর জন্য কোনো পাস ফেল ব্যবস্থা থাকবে না, তবে পরবর্তী শ্রেণীতে যাওয়ার জন্য শিক্ষার্থীদের কিছুটা প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। প্রতিটি সেমিস্টারের পর শিক্ষার্থীদের নাম্বার এবং ক্রেডিট পয়েন্ট পাবে, যা ভারত জুড়ে স্বীকৃত হবে। তো শিক্ষার্থীদের কীভাবে পদোন্নতি হবে, মানে পঞ্চম থেকে সরি প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কোনো পাস ফেল থাকবে না, এটা ভালোভাবে বলা হয়ে গেছে। এবং তার পরিবর্তে কি থাকবে, তার পরিবর্তে পরবর্তী যে স্টেজ মানে সিক্সে যখন যাবে তখন কিছু প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। যেমন সেমিস্টার, তারা যে পরীক্ষাটা দেবে সেই সেমিস্টারে শিক্ষার্থীদের নম্বর এবং ক্রেডিট পয়েন্ট যেটা পাবে, যেটা ক্রেডিট পয়েন্ট বলছিলাম আমি, যে এই ক্রেডিট পয়েন্ট যেটা পাবে তার উপর কিন্তু নির্ভর করবে পরবর্তী মানে ফাইভ থেকে সিক্সে ওটার টা নিয়মটা। কারণ যেহেতু পাস ফেল নেই, সেহেতু একটা তো সিস্টেম করা দরকার যে পরবর্তী আদৌ সেই ছাত্রীটা পরবর্তী স্টেজে যেতে পারবে কি না, সে তার পড়াশোনাটা সেই চাপটা নিতে পারবে কি না, সেটা কিন্তু এই ক্রেডিট পয়েন্ট এবং শিক্ষার্থীদের নাম্বারের উপর ভিত্তি করেই কিন্তু তারা যেতে পারবে পরবর্তী স্টেজে। এবং অবশ্যই তারা কিন্তু জাতীয় শিক্ষানীতি এবং এনসিইআরটি রুলস বা নির্দেশিকা অনুযায়ী পাঠ্যক্রম তৈরি করবে। এটা সত্যি একটা ভালো জিনিস, কিন্তু পাস ফেলটা নেই বলে এই নয় যে বাচ্চারা পড়বে না, কারণ তাদেরকে তাদেরকে যেন আমি সমস্ত অভিভাবকদের বলছি যে এই পাস ফেল নেই বলে আপনারা বাচ্চাদেরকে এই ধারণাটা তৈরি করবেন না যে তোমাদের পাস ফেল নেই, পড়লেও হবে না পড়লেও হবে। এই যে ভ্রান্ত চিন্তাধারাটা অবশ্যই বাচ্চাদের মধ্যে দেবেন না, কারণ আপনারা জানছেন জানুন, কিন্তু বাচ্চাদের মধ্যে এই প্রভাবটা ফেলবেন না যে পাস ফেল নেই, তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, এটা তাদের মাথায় ঢোকাতে হবে, ঠিক আছে? কারণ এখানে কিন্তু পাস ফেল নেই হতে পারে, কিন্তু ক্রেডিট পয়েন্ট এবং শিক্ষার্থীদের নাম্বার উপরে কিন্তু বেস করে ফাইভের অবধি তো ঠিক আছে, কিন্তু ফাইভের পরে যখনই সিক্সে উঠতে যাবে, মানে পরবর্তী স্টেজে উঠতে যাবে, বা ধরুন ওয়ান থেকে টুয়ে উঠতে যাবে কি থ্রিতে উঠতে যাবে, সেই সময় কিন্তু এই ক্রেডিট পয়েন্ট বা যে নাম্বারটা তারা পরীক্ষায় পাবে সেই নাম্বারটা কিন্তু ভাইটাল, সেটা কিন্তু ওপর বেস করে আপনার ছেলেমেয়েরা পরবর্তী স্টেজে যাবে। অতএব এই যে পাশ ফেল নেই যে ভ্রান্ত ধারণাটা আপনারা আপনাদের ছেলে মেয়েদের মধ্যে কিন্তু প্রয়োগ করবেন না। ফলে কী হবে, তাদের মধ্যে কিন্তু একটা যে পড়াশোনার যে আগ্রহটা, যে পাস নেই ফেল নেই, পড়লেও হবে না পড়লেও হবে, যে একটা ব্যাপার থেকে যাবে, সেটা যাতে না হয়, তারা যেন পর্যাপ্ত পরিমাণে শিক্ষা পায় শিক্ষকদের কাছ থেকে এবং অভিভাবকদের কাছ থেকে। একটা শিশুর যা যা প্রয়োজন সে যেন পর্যাপ্ত পরিমাণে পায়, কোনো ভুল ত্রুটি হলে শিক্ষকরা যাতে তাদেরকে সেই ভুলটা শুধরাতে পারে, সেই দিকটাও কিন্তু শিক্ষকদের একটু নজর দিতে হবে। কারণ একটা বাচ্চা ছোট, সে একটা জিনিস একবার হয়তো বুঝবে না, তাকে হয়তো দুবার তিনবার বোঝাতে হবে। সেক্ষেত্রে একটা শিক্ষককে খুবই নমনীয় হতে হবে। এটা আমরা যারা বিএড করেছেন, যারা ডিএলএড করেছেন, তারা অবশ্যই জানবেন যে একটা বাচ্চা বা একটা শিশুকে কিভাবে পড়ানো হয়, কেন সেরকমভাবে কিন্তু আমাদের প্রিপেয়ার করানো হয় বিএড এবং ডিএলএড বা ডিএডের স্টুডেন্টদেরকে। আর কি বলেছে, পদোন্নতির জন্য কি কি দরকার না, প্রথম শ্রেণীতে শিক্ষার্থীদের কমপক্ষে আটশো ঘন্টা ক্লাস সম্পূর্ণ করতে হবে। এটা খুব ভালোভাবে স্পষ্ট করে বলা হয়েছে যে আটশো ঘন্টা সম্পূর্ণ করতে হবে। তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে শিক্ষার্থীদের বছরে এক হাজার ঘন্টা ক্লাস সম্পূর্ণ করতে হবে। এই নয় যে আমি আসলাম চলে গেলাম, হবে না। প্রথম শ্রেণী থেকে শিক্ষার্থীদের আটশো কমপক্ষে আটশো ঘন্টা ক্লাস সম্পূর্ণ করতে হবে। এই তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এক হাজার ঘন্টা সম্পূর্ণ করতে হবে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণী শিক্ষার্থীদের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কমপক্ষে তিনশো ছিয়াত্তর ঘন্টা এবং তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে চারশো ষাট ঘন্টা ক্লাসে উপস্থিত থাকতে হবে। এই সময়ের মধ্যে ষাট ঘন্টা পরীক্ষা পরীক্ষার জন্য সংরক্ষিত থাকবে। রাজ্যের সকল শিক্ষার্থীদের জন্য একই একটি মাত্র প্রশ্নপত্র প্রস্তুত করা হবে এবং এটি বোর্ড কর্তৃক সরবরাহ করা হবে। যেটা এতদিন হতো যে বিভিন্ন স্কুলের শিক্ষকরাই কিন্তু নিজেদের প্রশ্ন নিজেরাই তৈরি করে নিতেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বলছি যে বিভিন্ন স্কুলে যে সমস্ত শিক্ষক রয়েছে তারা কিন্তু নিজেদের স্কুলের প্রশ্ন নিজেরাই তৈরি করতেন, কিন্তু এখন সেটা হবে না। এটি একটি মাত্রই প্রশ্ন হবে প্রত্যেকটা পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত প্রাথমিক স্কুল রয়েছে সরকারি, প্রত্যেকটা স্কুলের জন্য কিন্তু একটি মাত্র একই প্রশ্ন তৈরি করা হবে। এই নয় যে এই স্কুল আলাদা ওই স্কুল আলাদা, একটাই প্রশ্নপত্র হবে এবং প্রত্যেকটা স্কুলে কিন্তু ওই প্রশ্নপত্র কিন্তু পরীক্ষা হবে এবং ষাট নাম্বার পরীক্ষার জন্যই ধরা হবে এই ঘন্টা টাইমের মধ্যে, এমনটাই কিন্তু কথা বলা হয়েছে। তো রাজ্যে যে এবং সেটা হচ্ছে এটি বোর্ড কর্তৃক সরবরাহ করা হবে। বোর্ড কর্তৃক সরবরাহ মানে যে প্রাথমিক শিক্ষা বোর্ড আছে তারা প্রশ্নপত্র তৈরি করবে এবং তারাই আপনাদেরকে বিভিন্ন স্কুল যেগুলো আছে সে সমস্ত স্কুলে কিন্তু সরবরাহ করবে এই প্রশ্নটি। এখন প্রশ্ন হচ্ছে এই যে পদ্ধতিটা চালু করা হচ্ছে, এই পদ্ধতিটা চালু করার উদ্দেশ্যই শিক্ষার্থীদের আরও উচ্চমানের শিক্ষা যাতে তারা পায় সেদিকে নজর রাখা। তো চলুন আজকে এইটুকুনি ভিডিও, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। অবশ্যই প্রত্যেকটা অভিভাবকদের আমি বলবো এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার।